সন্তান জন্মদান প্রক্রিয়া বা প্রসব প্রক্রিয়া এটি সাধারণত তিনটি ধাপে সম্পূর্ণ হয়ে থাকে। প্রথম ধাপটি সন্তান জন্মের প্রায় বারো থেকে উনিশ ঘন্টা পূর্বে শুরু হয়। এটি শুরু হয় তখন যখন শিশুটি মায়ের পেলভিসের মধ্যে নেমে অবস্থান নেয়। এর ফলে মায়ের জরায়ুমুখ বা সার্ভিক্স ধীরে ধীরে পাতলা হতে থাকে এবং প্রসারিত হয়। এই সময় মায়ের নিয়মিত শক্তিশালী সংকোচন বা কন্ট্রাকশন অনুভব হতে পারে, যা প্রতি পাঁচ থেকে বিশ মিনিট অন্তর অন্তর ঘটে। এর পাশাপাশি পিঠের নিচে ব্যথা এবং ক্রাম্প হতে পারে, যা সহজে কমে না। জরায়ুমুখ খুলতে শুরু করলে মায়ের বাদামি বা লালচে স্ল্যামযুক্ত স্রাব দেখা দিতে পারে। এটি মিউকাস প্লাগ নামে পরিচিত, যা প্রসব শুরু হওয়ার দিকে ইঙ্গিত দেয়। যদি গর্ভাবস্থার সময় শিশুকে ঘিরে থাকা অ্যামনিওটিক থলি ফেটে যায়, যাকে সাধারণত ওয়াটার ব্রেকিং বলা হয়, তখন মায়ের হঠাৎ প্রচুর পানি বের হতে পারে কিংবা এটি অল্প অল্প করে অনেকক্ষণ পর্যন্ত বের হতে পারে। এ ধরনের লক্ষণ দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত অথবা ধাত্রীর কাছে যাওয়া উচিত। দ্বিতীয় ধাপ দ্বিতীয় ধাপ শুরু হয় যখন সার্ভিক্স বা জরায়ুমুখ পুরোপুরি চার ইঞ্চি থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত হয়। এই ধাপটি কয়েক মিনিট থেকে তিন ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এ সময় শিশুর মাথা সার্ভিক্স পেরিয়ে প্রসব পথে চলে আসে। মায়ের সংকোচন আরও শক্তিশালী হতে থাকে, যা শিশুকে সহজে বের করতে সাহায্য করে। মায়ের এ পর্যায়ে স্বাভাবিকভাবে পেটে চাপ দিতে ইচ্ছে করবে, তবে চিকিৎসক তা পরামর্শ দিবে কখন চাপ দিতে হবে। স্বাভাবিক প্রসবের সময় শিশুর মাথা মায়ের পিঠের দিকে ঘুরে যায়। জরায়ু সংকোচনের মাধ্যমে শিশুকে প্রসবের পথে ঠেলে দেওয়া হয়। এর ফলে শিশুটি দ্রুত নিচে নেমে আসে। এ পর্যায়ে প্যাসিভ ওয়েটিং নামে একটি ধাপ শুরু হয়, যেখানে জরায়ুর পেশি শিথিল এবং প্রসারিত থাকে। শিশুর জন্য পর্যাপ্ত জায়গা তৈরি হয়। কিছু ক্ষেত্রে শিশুর মাথা যখন বের হওয়ার সময় দেখা দেয়, তখন চিকিৎসক একটি ছোট্ট কাট বা এপিজিওটমি দিতে পারে। এটি মায়ের জরায়ুমুখকে বড় করতে সাহায্য করে। কাট দেওয়ার পর মা স্বাভাবিকভাবে চাপ দিয়ে শিশুকে বের করতে পারেন। শিশুর মাথা খুব সংকীর্ণ প্রসবপথ দিয়ে বের হতে গিয়ে সাময়িকভাবে লম্বাটে হয়ে যেতে পারে। এটি স্বাভাবিক এবং কয়েকদিনের মধ্যে শিশুর মাথার আকার আবার পূর্বের অবস্থায় ফিরে যাবে। শিশুর মাথা বের হওয়ার পর কাঁধ ক্রমান্বয়ে বের হতে থাকবে। একবার কাঁধ বের হয়ে গেলে শিশুর শরীর খুব সহজভাবে বেরিয়ে আসবে। শিশু জন্মানোর পর চিকিৎসক নাভিরজ্জু বা আম্বিলিক্যাল কর্ড কেটে দেন, যা গর্ভাবস্থায় মা এবং শিশুর মধ্যে পুষ্টি ও অক্সিজেন সরবরাহের মাধ্যম হিসেবে কাজ করেছে। তৃতীয় ধাপ, গর্ভফুল নির্গমন। তৃতীয় ধাপটি পাঁচ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। এ সময় মায়ের হালকা সংকোচন হয়, যা গর্ভফুলকে জরায়ু থেকে বের হতে সাহায্য করে। এ ধাপে মা এবং শিশুর মধ্যে ত্বক থেকে ত্বক স্পর্শ এবং দুধ খাওয়ানোর মাধ্যমে গভীর বন্ধন তৈরি হয়।
তৃতীয় ধাপ শেষ হলে মা তার শিশুর সঙ্গে সেই বিশেষ মুহূর্তটি উপভোগ করতে পারে। একটি নতুন জীবনের জন্ম এবং মাতৃত্বের আনন্দ, এই পুরো প্রক্রিয়াটি মাতৃত্বের এক অসাধারণ অভিজ্ঞতা, যা মা ও তার সন্তানের জন্য স্মরণীয় হয়ে থাকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।